আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাটে। আজকে দারুণ দারুণ কিছু পাখি দেখাবো এবং পাখির দাম জানাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি তো কিছু পাখি নিয়ে আসছেন।
হালকা কিছু পাখি,
হ্যাঁ, সানকুনুর, সরি সানকুনুর, পাইনাপেল কুনুর
পাইনাপেল কোন। হ্যাঁ, এটা অলরেডি সোল্ড। এই যে এটা সাত হাজার টাকা সোল্ড হয়েছে, সেল হয়ে গেছে।
কেমন দাম চাইছে এটা? সেল হয়ে গেছে সাত হাজার টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ
নেছে কি এই ভাই?
এই ভাই
আর এখানে ককাটেল আছে দুইটাই টেম, কেমন দাম চাইছে?
দোনোটা টেম। হ্যাঁ দোনোটাই টেম। অ্যালবিনোটা পাঁচ হাজার টেম, একদম সুপার টেম।
হ্যাঁ,
আর ভাই অ্যালবিনো কোকাটেল টেম, এটা
কম কত? আরো কমাইতে হবে ভাই, আজকে অফার ছাড়তে হবে, দুইশো দুইশো টাকা ছাড়তে হবে।
হালকা কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো আলোচনা সবাই। আচ্ছা দিলাম জান।
আটচল্লিশশো, আটচল্লিশশো।
হ্যাঁ হ্যাঁ
আর ককাটেল এই লুটিনো পঁচিশশো,
এই লুটিনোটা আছে পঁচিশশো টাকা, চ্যানেলের মাধ্যমে আসলে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
এটাও টেম।
সান
সান এটা মেল বাইশ হাজার টাকা।
কত? বাইশ হাজার।
হ্যাঁ পাইনাপেলটা এটা সাত হাজার টাকা।
আর পাইনাপেল কোনুর সাত হাজার, এটা সাড়ে সাত হাজার না?
হ্যাঁ এটা সাড়ে সাত হাজার। হ্যাঁ
তাহলে তোমার ফোন নাম্বার বলো।
zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ।
ঠিক আছে, লোকেশন ধানমন্ডি না? ঠিক আছে ভাই। ভিউয়ার্স চলে আসলাম জুলহাস ভাইয়ের কাছে। ভাই অনেক ধরনের পাখি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি নিয়ে আসছে। তাহলে শুরু করলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
ইনশাল্লাহ।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছেন।
জি
বেবি থেকে শুরু করলাম নাকি ভাই?
না, বেবি আমার না, এটা আমার।
আহ এখানে কি লাভবার্ড আছে, albino red eye, কেমন দাম চলছে এই পেয়ারটা?
হ্যাঁ, albino red eye, এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা না?
জি,
আর এখানে একটা পেয়ার আছে
এটা ভায়োলেট মার্কস, এটা পড়বে একদম আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
জি
একদম পঁয়ত্রিশশো টাকা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর এখানে বেশ কিছু লাভবার্ড আছে,
হ্যাঁ, এগুলো পড়বে পার পিস পঁচিশশো টাকা।
পার পিস পঁচিশশো টাকা না?
জি,
পার পিস পঁচিশশো টাকা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ কালার গুলো অনেক সুন্দর। আর এখানে কিছু কনুর আছে,
দুইটাই ছেলে পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে দুইটাই ছেলে, পার পিস পঁয়ত্রিশশো টাকা দাম।
দুইটাই ছেলে পাখি না? জি, পার পিস পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ, কোকাটেলটা সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড,
আর এখানে ককাটেল আছে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স।
ফিক্সড।
আর এখানে সানকুনুর আছে
এটা বত্রিশ হাজার টাকা ফিক্সড, ডিএনএ কার্ড করা আছে, একদম বত্রিশ হাজার ফিক্সড।
বত্রিশ হাজার টাকা ফিক্স, বত্রিশ হাজার টাকা ফিক্স না?
হ্যাঁ, এখানে সানকুনুরের বাচ্চা আছে, এটা পড়বে হলো তেইশ হাজার টাকা ফিক্সড।
আর এখানে একটা জোড়া আছে সানকুনুর, জি ফিক্স ফিক্স। আর এখানে একটা লরি আছে হেবি সুন্দর,
লরিটা চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, রেড লরি ডিএনএ করা।
চাওয়া দাম চল্লিশ হাজার টাকা।
জি
আর রেড লরি যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন, আলোচনা সাপেক্ষে দাম হবে নাকি। আর এখানে একটা জোড়া সানকুনুর আছে,
হ্যাঁ, এটার গলার একটু ফেদার কম আছে, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা মাস্টার পেয়ার।
জি পঁয়ত্রিশ হাজার টাকা মাস্টার প্যান না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা পড়বে চল্লিশ হাজার টাকা, এটাও হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
ঠিক আছে ভাইয়া। আর এখানে আর একটা জোড়া আছে সানকুনুর, চল্লিশ হাজার টাকা না?
হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা। আর এখানে কিছু কনুর, ব্লু কনুর আছে,
ব্লু ব্লু কুনুর পড়বে পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা জোড়া না?
জি,
পনেরো হাজার টাকা জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর এখানে একটা জোড়া হেভি সুন্দর রোদেলা আছে, আর রোদেলা জোড়াটার দাম কেমন কি দাম চাওয়া হয়েছে?
রোজেলা জি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা না?
জি,
আর লাভবার্ড দুই হাজার টাকা পিস।
এগুলো দুই হাজার টাকা পিস। পিস।
আর এখানে পাইনাপেল কনুর আছে একটা পেয়ার, এটা কি পেয়ার?
হ্যাঁ,
কেমন দাম চাইছে এটা?
এটা পড়বে হলো আপনার একটা হাইপার আছে, এটা বারো হাজার টাকা চাওয়া দাম।
জি জি বারো হাজার টাকা। আর ওই পাইনাপেল কনুরটা জোড়াটাই বারো হাজার না?
হ্যাঁ, একটা হাইপার জোড়া বারো হাজার।
ঠিক আছে ভাই, তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven eight zero one zero double nine double five,
Zero one seven eight zero one zero double nine double five. ভাইয়ের লোকেশন মিরপুর বারো।
Mirpur বারো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিউয়ার্স, চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ জয় ভাই। জয় ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে কিছু কালেকশন দেখেন,
আপনার কাছে কিছু রিংনেক টিয়া পাখি বেবি আছে, ইয়েলো
বেবি কালেকশন, বেবি কালেকশন সবই টেম। হ্যাঁ দেখেন
টেম করা নাকি?
টেম করা, হ্যাঁ টেম করা, সবই টেম।
সবগুলো টেম বাচ্চা আর কি, টেম সাইজ বাচ্চা, অলরেডি টেম হয়ে গেছে আর কি।
যে বাচ্চা, হ্যাঁ টেম সাইজ বাচ্চা। পাঁচ পিস ইয়েলো রিংনেক দেওয়া যাবে।
জি পাঁচ পিস।
হ্যাঁ পাঁচ পিস ইয়েলো রিংনেক, সেলফ ফিড আছে, হ্যান্ড ফিড আছে, সবগুলো সেম প্রাইস সাড়ে তেরো হাজার টাকা করে।
জি জি জি
আর বেচা বিক্রি যদি বলি তেরো হাজার টাকা, আর জোড়া নিলে ভাই পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না?
আর ব্লুটা পড়বে, টার্কিস ব্লুটা পড়বে ভায়োলেট আর কি, এটার দামটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
টার্কি গুলো জি পঁয়ত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ আর এছাড়া আপনার কিছু বড় কিছু কালেকশন নিয়ে আসছি, ডিম বাচ্চা করা পাখি।
ঠিক আছে ভাইয়া। আর বড় ক্লিপ জি এখানে পাইনাপল কনুর আছে, গিনি রুচি কনুর আছে।
আপনার নিচের আপনার ইয়া দেখতেছেন পাইনাপেল কোন গ্রিন চেক কোন, এগুলো সাত হাজার সাড়ে সাত হাজার টাকা জোড়া, সাড়ে সাত হাজার ডিএনএ করা, পাঁচ হাজার ডিএনএ করা হলো সাড়ে সাত হাজার, ডিএনএ ছাড়া হলো সাত হাজার।
জি জি সাত হাজার টাকা না?
এছাড়া আপনার উপরে কিছু ফোর পাস আছে, ওগুলো খাবারে ব্যস্ত, আমার কোনগুলো সবই খাবারে ব্যস্ত, পেয়ারা দেওয়া হয়েছে।
ফোর পাঁচ সবাই খাবার ব্যস্ত, মাত্র খাবার দেওয়া হয়েছে
ফোর পাস গুলো এই জোড়াটা পড়বে সাড়ে নয় হাজার, আর এই জোড়াটা পড়বে এগারো হাজার টাকা। হ্যাঁ এগুলো সবই ডিম বাচ্চা করা পাখি, ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় নিতে পারে আমার থেকে।
এগারো হাজার টাকা না? জি। আর এখানে এক পিস একটা জোড়া লাভবার্ড আছে, হেভি সুন্দর মাশাআল্লাহ।
এক জোড়া লাভবার্ড আছে অফলাইন, ব্লু অফলাইন, এই পেয়ারটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
জি ছয় হাজার টাকা না?
এছাড়া কিছু লুটিনো কালেকশন আছে, ককাটেল, সবই ডিম বাচ্চা করে করা পাখি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
লুটিনো ককাটেল আছে। জি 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 জি
তো এইগুলোর দাম চাচ্ছি ছয় হাজার টাকা করে জোড়া, বাট আমরা বেচা বিক্রি রেট হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
আর এছাড়া কেউ যদি পাঁচ পেয়ার দশ পেয়ার একসাথে খামারের জন্য বা পাইকারি নিতে চায় সেক্ষেত্রে আরো দাম কমায় রাখবো ইনশাআল্লাহ।
জি পাইকারি, হ্যাঁ আরো কম দেওয়া হবে নাকি?
আর এছাড়া কিছু লুটি অ্যালবিনো ককাটেল আছে, মানুষ এগুলা রেডাই বিক্রি করে, অন্যান্য দোকানদাররা বিক্রি করে বারো হাজার চোদ্দ হাজার টাকার জোড়া, আমার থেকে নিলে দশ হাজার টাকা করে জোড়া পড়বে ইনশাল্লাহ, খুব ভালো কোয়ালিটির পাখি।
অ্যালবিনো ককাটেল আছে। জি জি দশ হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ককাটেল গুলো দেখতে পাচ্ছেন।
এছাড়া হ্যাঁ, এছাড়া কিছু আপনার লাভবার আছে, কালার কোয়ালিটি এগুলো মাশাআল্লাহ অনেক ভালো।
কিছু লাভবার্ড আছে। জি
এক ফার্মের পাখিগুলো এক বড় ভাই কোনো এক কারণে, বিশেষ কারণে পাখিগুলো বিক্রি করে দিছে আমার কাছে।
জি জি
এগুলোর দাম চাচ্ছিলাম আপনার পাঁচ হাজার টাকা করে জোড়া। হ্যাঁ, পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার করে জোড়া না?
কেউ যদি সব ডিম বাচ্চা করা পাখি,
আপনার ককাটেল লাভবার্ড গুলো মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দরই দেখা যায়।
হ্যাঁ এগুলো আপনার কেউ যদি নিতে চায় বা যোগাযোগ করলে ইনশাল্লাহ তখন যতটুকু পারবো দাম কমায় রাখবো।
জি
পাঁচ দশ পেয়ার নিলে ইনশাল্লাহ মানে যেটা না রাখলে না সেটা রাখার চেষ্টা করবো।
তাই না?
হ্যাঁ, এছাড়া কিছু আপনার নিচে আহ lutino lutino ringneck ফিমেল আছে, তিনটাই ফিমেল, দুটা ফিমেল লুটিনো দাম চাচ্ছি আপনার সতেরো হাজার টাকা করে পার পিস।
lutino ringneck টিয়া পাখি আছে। জি জি
আর অ্যালবিনোটার দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা।
অ্যালবিনো পনেরো হাজার টাকা না?
অ্যালবিনোটা ডিম বাচ্চা করা পাখি। হ্যাঁ, ডিম বাচ্চার নিচে অলিভ আছে দুইটা মেল, দুইটাই মেল, মল্টিং আছে, যার কারণে ওর লেজ বা ওর কালারটা একটু ভিন্ন হয়ে গেছে এখন, তো ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
জি অলিভ অলিভ টিয়া। জি
এইটার দাম চাচ্ছি সতেরো হাজার টাকা করে পার পিস, সতেরো করে পার পিস।
সতেরো করে পার পিস না?
হ্যাঁ, সতেরো করে পার পিস।
ঠিক আছে ভাইয়া।
এছাড়া উপরে একটা ব্লুটিয়া আছে সেমি অ্যাডাল্ট, এই পেয়ারটার দাম চাচ্ছে আপনার আপনার চৌত্রিশ হাজার টাকা জোড়া, চৌত্রিশ হাজার টাকা জোড়া।
উপরে ব্লুটি আছে। জি জি জি
আর এছাড়া আপনার এক জোড়া কিমিনো আছে ডিম বাচ্চা করা, আটত্রিশ হাজার টাকা জোড়া।
কিমিনো আছে আটত্রিশ হাজার টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, আর এই ছিল আপাতত পাখির কালেকশন।
বিয়স এই ছিল জয় ভাইয়ের কাছে কালেকশন।
ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কালেকশন আসবে। কেউ যদি অন্যান্য কালেকশন যদি আমার থেকে নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করলে পারবে নিতে।
জি জি জি
আমার লোকেশন মিরপুর এক, মোবাইল নাম্বারটা zero one three zero four zero four two five double nine.
জি তাই না?
হ্যাঁ, বাংলাদেশের সমগ্র জায়গায় পাখি হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
ভাই লোকেশন মিরপুর এক না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক ভিউয়ার্স, এখানে ময়না পাখি দেখা যাচ্ছে।
এই হাতে হাতে না তো, হাতে হাতে দে।
ভাইয়া আপনার কাছে দুই পিস ময়না পাখির বেবি আছে নাকি?
জি ভাই, দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
কেমন দাম হয়েছে এটা? সাড়ে ছয় হাজার টাকা ফিক্স দাম ভাই?
জি ঠিক না, আলোচনার মাধ্যমে কম আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ,
ফিক্স কত রাখবেন ভাই?
ছয় হাজার টাকা হলে দিয়ে দেবো।
ছয় হাজার হলে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ
আর এক পিস আছে আর এই নিচে আর একটা পিস আছে নাকি?
হ্যাঁ,
তাহলে ভাই ফোন নম্বরটা একটু বলতেন।
zero one nine six five double eight five double six two,
ঠিক আছে ভাই, লোকেশন লোকেশন মিরপুর এক নাকি?
Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কয়দিন ধরে একটু মন খারাপ খারাপ লাগতেছে, বুঝলাম না কিছু, কারণ কি ভাই?
জি ভাই, মন খারাপ।
আপনার আমি বুঝতে পারছি গ্যাসের সপ্তাহে মন খারাপ দেখছি। সানকুনুর আছে ভাই, সানকুনুর পিসটা কত দাম চাইছে?
জি ভাই, পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা না?
জি, ককাটেল আঠারোশো টাকা পার পিস।
আর ককাটেল ভাই আঠারোশো টাকা পার পিস না?
জি জি,
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নম্বরটা একটু। ও এখানে কিছু ডায়মন্ড আপ আছে, হেবি সুন্দর।
রেড ডায়মন্ড টপ আছে ভাই, পনেরোশো টাকা জোড়া।
জি কেমন দাম চাইছে এগুলো? পনেরোশো টাকা জোড়া।
আর এক জোড়া হোয়াইট আছে,
হোয়াইট কেমন দাম চাইছে এটা?
হ্যাঁ, ওটাও পনেরো, ওইগুলো পনেরোশো টাকা পার পিস ককাটেল।
তাই না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, Mirpur দশ গোল চত্বর।
Location Mirpur দশ গোল চত্বর না?
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামুন ভালো আছে ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আহ একটা লরি পাখি আছে।
আচ্ছা, লরি পাখি, এটার বয়স হচ্ছে দেড় বছরের কাছাকাছি। এটা একটা ছেলে হবে আশা করা যায়।
জি ছেলে হবে না?
হ্যাঁ, এ ফুল টেম আর এ খোলাই থাকে এভাবে।
জি
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, রেড কালার।
তাই না? রেড কালার পঁচিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ,
এখানে একটা সানকনুর আছে,
এই সানটা হচ্ছে এর বয়স নয় মাসের কাছাকাছি।
নয় মাসের কাছাকাছি।
হ্যাঁ, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
কেমন দাম চলছে এটা ভাইয়া?
এটাও ফুল টেম।
এটা ফুল টেম না?
হ্যাঁ, এটাও ফুল টেম।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আর এখানে আহ টিয়া পাখি আছে
এখানে ব্লু গুলো পড়বে পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার করে না?
হ্যাঁ, ছয় মাস আর সাত মাস বয়স এদের।
জি পঁচিশ হাজার করে না?
হ্যাঁ, পঁচিশ হাজার করে।
ঠিক আছে। আর ইয়েলো
আর লটিনো গুলো পড়বে হচ্ছে বিশ হাজার করে। এগুলোর বয়স সাড়ে চার মাস, চার মাস করে।
তাই না?
হ্যাঁ, এগুলোও টেম করা।
টেম করা না?
আর এখানে এই পেয়ারটা পড়বে রানিং পেয়ার, এটার দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এখানে এই হোয়াইট ফেসটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা লুটেনো তাই না?
লটিনো গুলো পড়বে সাড়ে ছয় হাজার করে। হ্যাঁ, এখানে বাচ্চাগুলোর সেলফি টেম করা পঁচিশশো টাকা পার পিস।
তাই না?
এখানে পার্লের সাথে লটিনো এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার।
হ্যাঁ
এই ঝর্ণাটার দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার।
ছয় হাজার টাকা না? ঠিক আছে। তাইলে ভাই ফোন নম্বরটা একটু বলতেন।
হ্যাঁ, দোকানে আরো পাখি আছে, লাগলে যায় দেখে নিতে পারবেন। Phone number zero one seven four zero triple four seven double six.
G G
Location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে।
পিছনে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই কি পাখি নিয়ে ব্যস্ত বসলেন ভাই? কি পাখি নিয়ে বসলেন? সব আপনার? আর ককাটেল আছে এখানে ফিক্স প্রাইস দুই হাজার। আর এখানে একবার ফিক্স নাকি ভাই?
একদম ফিক্স, একদম ফিক্স।
কোনো কথা হবে না
এখানে যা আছে সব দুই হাজার, কোনো কথা হবে না।
তাই না?
জি ভাইয়া।
ঠিক আছে ভাই। আর এখানে জাবা আছে, জাবাগুলো
আর জামাগুলো জামা এক হাজার বলছিলাম না, এক হাজার করে চাওয়া দাম, আরো কম দিব।
তাই না?
জি, এক হাজার করে চাওয়া দাম। এই সিলভার, এই সিলভার জোড়া, আর সিঙ্গেল একটা মেল আছে।
জোড়া জি
এক হাজার করে চাওয়া দাম, আরো কম দিব, নয়শো টাকা জোড়া।
আরো কম দিবেন না তাই না ভাই?
জাবা আটশো, নয়শো, নয়শো ধামাকা অফার, নয়শো টাকা জোড়া, নয়শো, নয়শো টাকা।
নয়শো, নয়শো কি ভাই? নয়শো টাকা জোড়া জাবা, অবিশ্বাস্য দাম নাকি?
এই দামে করে দিবেন, বাজারের সেরা দাম, ধামাকা অফার।
আর এখানে বাজিগার আছে কিছু?
বাজিগার আছে, এই যে মেলটা আছে এটা পড়বে ফিক্স পাঁচশো।
জি
এই যে মেল ঝুটিওয়ালা যে মেলটা আছে এটা পড়বে পাঁচশো।
জি জি জি
এই ক্রিমিনো আর অ্যালবিনোর জোড়াটা পড়বে পাঁচশো, আর এগুলো দুইশো টাকা পিস।
জি তাই না?
এই দামে কেউ দিবে না।
তাই না?
আর এখানে যা আছে, যা আছে, হ্যাঁ দুইশো, যা আছে এগুলো যা আছে ধামাকা দুইশো টাকা, যা আছে দুইশো টাকা পিস, এই দামে কেউ দিবে না।
দুইশো টাকা থেকে শুরু নাকি ভাই? থাম্বনেল দেবো কি আপনি পাইলে দেন তাই না? ঠিক আছে ভাই।
আর একটা টেম আছে সানকোনর, আমার এই যে এই টেম সানকোনর, এটা ফিক্সড পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
সানকুনুর টেম তাই না? তাই না? ঠিক আছে। আর বিয়স আপনারা অনেকেই ভাইকে চেনেন, আমাদের সবাই পরিচিত মুখ মোর্শেদ ভাই।
জি, আমার পরিচিত ভাইয়ের পাখি আসলে, আমি বসছি ভাইয়ের সাথে, আমি দামগুলো জানি তাই বলে দিলাম।
তাই না? ঠিক আছে তাই না ভাই?
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যোগাযোগের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমি ভাইয়ের নাম্বারটাই দিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম্বারটা
তাই
Zero one nine seven double nine four double nine eight nine, Mirpur দশ ফকিরবাড়ি।
জি তাই না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।